এ তো বড় বিপদ হলো গো খুড়ো, আমাদের হাট তো ভেঙে নদীর মধ্যে ডুবে গেল গো। এবার হাট বসবে কোথায় বলো তো?
সেটাই তো ভাবছি। সুমন মাতবরের একটা জমি আছে বটে নদীর ধারে, কিন্তু সে কি আমাদের সেখানে হাট বসাতে দিতে রাজি হবে?
তাহলেই হয়েছে, সুমন মাতবর যা লোভী লোক, নির্ঘাত হাট বসাতে চাইলে এক গাদা টাকা কড়ি চেয়ে বসবে। আমি বলি কি খুড়ো, যদি কারোর আপত্তি না থাকে তবে ময়নাপাড়ার কলা বাগানে আমাদের হাট বসালে কেমন হয়? সেই জমি তো কত বছর হলো এমনি ফাঁকা পড়ে আছে। সে কি কথা রে রহিম, সেই কলা বাগান তো মেছো ভূতের আড্ডা। শুনেছি দিনের বেলাতেই সেখানে লোকে যেতে ভয় পায়। মাছের হাট বসালে কি আর রক্ষা আছে আমাদের? আরে রাখো তো তোমার ভূত প্রেত, ওই সবই হলো বাজে কথা। বলি হাট না বসালে খাবো কি? ভূতে ভয় পেলে কি আমাদের পেট চলবে?
কথাটা রহিম একদম ঠিকই বলেছে। না খেয়ে মরবার চাইতে কলা বাগানে হাট বসানো ভালো হবে। কি বলো সকলে?
আমারও মনে হয় রহিম ঠিক কথাই বলেছে। আর কেউ যখন আমাদের জমি দিতে রাজি নয়, তখন সাহস করে কলা বাগানে আমাদের মাছের হাট বসানোই ভালো হবে।
বেশ, তবে সেই কথাই রইল। ওই কলা বাগানেই তবে আমাদের নতুন মাছের হাট বসবে, কেমন? এ কি শুনছি গো খুড়ো, তোমরা নাকি ময়নাপাড়ার কলা বাগানে নতুন মাছের হাট বসাতে চাও? আজ্ঞে কর্তা, আজকে কত বছর হলো সেই কলা বাগান তো ফাঁকাই পড়ে আছে, তাই ভাবছিলাম যে সেখানে যদি হাট বসাতে পারি তাহলে তো ভালোই হয়। না না খুড়ো, সে কলা বাগান যে ভয়ানক মেছো ভূতের আড্ডা গো। গায়ের কত লোক তো সেখানে ভূত দেখেছে, সে কি তুমি জানো না? আজ্ঞে, ভূতের ভয় পেলে কি আর আমাদের পেট চলবে কর্তা? আর তাছাড়া গ্রামের কেই বা আমাদের মাছের হাট বসাতে জমি দেবে বলুন? কেন, আমি জমি দেব তোমাদের। উত্তরের ঘাটের কাছে আমার যে জমিটা পড়ে আছে সেখানেই তোমরা হাট বসাও। তবে আমার একটাই শর্ত, জমির ভাড়া দেবে বছরে 50,000 টাকা, আর হাটের মাছ সবার থেকে আগে আমাকেই কিনতে দিতে হবে। কর্তা, অত টাকা আমরা পাবো কোথায়? তবে আপনি যখন বলছেন তখন একবার সবার সাথে আলোচনা করে দেখি সবাই কি বলে।
খুড়ো, এত রাতে এই কলা বাগানে আসা কি ঠিক হলো?
সবাই যখন বলছে এটা ভূতের আড্ডা, তখন একবার নিজের চোখে দেখাই যাক না সত্যি কি কিছু আছে কিনা এখানে।
দিনের বেলা এলে হতো না? আমার তো কেমন গা ছমছম করছে গো খুড়ো, ভয় ভয়ও করছে।
ধুর, তুই একটা ভেতর ডিম। বলি ভূত টুত কিছু থাকলে এতক্ষণে কি সে আমাদের সামনে এসে হাজির হতো না? বেটা আহাম্মক।
কেন, ভূত কি তোমার কেনা গোলাম নাকি যে তুমি চাইলেই তারা তোমার সামনে এসে হাজির হবে?
কে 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 কথা বলল? ওরে বাবা, কে কথা বলল?
আমি মেছো ভূতদের সর্দার জিঙ্গালালা। হা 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 হা। তোরা এই জায়গা ছেড়ে পালা, নইলে দুইটারই ঘাড় মটকে নদীতে ফেলে দেব, বুঝলি? হা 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 হা।
খুড়ো গো, চলো পালাই এখান থেকে। ভূত ভূত ভূত।
সে তুমি সর্দারি হও আর যেই হও, কাল থেকে আমরা এখানে মাছের হাট বসাচ্ছি। যদি কোনো গোলমাল পাকাও তো চন্দ্রালুজাকে ডেকে এনে তোমাদের সব কটাকে এখান থেকে ঝেঁটিয়ে বিদায় করব। হ্যাঁ।
কি বললি? মাছের হাট বসাবি? বা বা বা, এটা তো ভালো কথা রে। তা বসা বসা। আরে মাছের হাট বসালে আমাদের কোনো আপত্তি নেই, শুধু একটাই শর্ত রে বাবা, এই হাটের নাম রাখতে হবে আমাদের নামে, মানে এর নাম হবে মেছো ভূতের হাট। আর প্রতিদিন প্রতিদিন আমাদেরকে 20 কেজি করে মাছ ভেট দিতে হবে, ব্যাস। আর এ কথার যদি হেরফের হয়েছে তবে তোদের এমন অবস্থা করব যে ঠিক জালে পড়া মাছের মতো ছটফট করবি। <laughs>
ওরে বাবা, সে কি গলার আওয়াজ, ভাবলে এখন আমার গায়ে কাটা দিচ্ছে। না খুড়ো, ও জমিতে আমাদের হাট বসানো ঠিক হবে না, বুঝলে? আর তাছাড়া ভূতেদের নামে হাট বসালে কি আর সেই হাটে ব্যবসা হবে? আর কোথা থেকেই বা আমরা রোজ রোজ এই 20 কেজি মাছের যোগান দেব? না খুড়ো, আমারও মনে হয় কলা বাগানে হাট না বসানোই ভালো হবে। বরং সুমন মাতবর যা বলেছে তা মেনে নিয়ে ওই উত্তরের ঘাটের কাছে হাট বসানোই ভালো হবে, বুঝলে? কিন্তু সুমন মাতবর যে জায়গা দিচ্ছে আর প্রথমে মাছ কেনবার কথা বলছে, তার মধ্যে কি একটা মতলব কিছু আছে বলে মনে হচ্ছে না? সে হলো ঝানু ব্যবসায়ী, এমনি এমনি আমাদের উপকার করবে বলে তো মনে হয় না।
সবই তো বুঝলাম, কিন্তু কলা বাগানে হাট বসালে তারপর যদি কোনো গন্ডগোল হয়?
কোনো গন্ডগোল হবে না, আমি আপনাদের সাহায্য করব।
এই, কে তুমি বাবা? তোমায় তো এই গ্রামে কখনো দেখেছি বলে মনে পড়ে না।
আমার নাম কানাই, আমায় আপনারা চিনবেন না। আমি থাকি আপনাদের প্রতিবেশী গ্রাম শান্তিপুরে। আমি জানতে পেরেছি কলা বাগানের ভূতেদের সর্দার আপনাদের ভয় দেখিয়েছে। আপনারা গরিব মানুষ, হাট না বসালে আপনাদের চলবে কি করে? তাই আমি অত দূর থেকে ছুটে এসেছি আপনাদের সাহায্য করতে।
তুমি এতটুকু ছেলে, তুমি কি পারবে ওই ভূতেদেরকে শায়েস্তা করতে?
পারি কি না পারি আপনারাই দেখে নেবেন। আমি আজ রাতেই যাব ওই কলা বাগানে, আর আজকে রাতেই ওই ভূতেদেরকে আমি গা ছাড়া করব। আপনারা যদি কেউ আমার সঙ্গে আসতে চান তো আসতে পারেন।
না বাপু, ভূতেদের হাতে মরবার সাধ হয়তো তুমি একাই যাও, আমরা কেউ যেতে পারবো না তোমার সঙ্গে। ওরে বাবা, কালকে যা শুনলাম এখনো আমার গা কাটা দিয়ে উঠছে।
আমি যাব তোমার সঙ্গে, একা একা তোমাকে ওই বাগানে যেতে দেওয়া ঠিক হবে না।
কিরে বুড়ো, এটা আবার কাকে সঙ্গে করে এনেছিস আজকে? তোর নাতি বুঝি? ইস, কি নরম তুলতুলে রে, ঘাড় মটকে তোর নাতির কচি হাড় চিবিয়ে খাবার বড় লোভ হচ্ছে রে। কে তুমি? আমাদের সামনে এসে কথা বলো। ওরে সামনে এসে দাঁড়ালে তো ভিমরি খেয়ে যাবি রে। যদি সাহস থাকে তো সামনে এসে দাঁড়াও, আর যদি না আসো তো যেখানেই থাকো না কেন আমি ঠিকই তোমাকে টেনে বের করে আনবো। ওরে বলিস কি রে, আমায় ধরবি? বেশ, দাঁড়া তবে, দেখাচ্ছি মজা। বেশ, সোজা কথায় মানবে না মনে হচ্ছে। এখানেই দাঁড়ান, আমি এক্ষুনি বেটাকে ধরে আনছি।
কানাই, ও কানাই, যেও না বাবা, এক্ষুনি কিছু একটা বিপদ হয়ে যাবে।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, মেরে ফেললো, ওরে বাবা রে, মেরে ফেললো রে, বাঁচাও কেউ, ওরে বাবা রে। এই তোমাদের ভূতেদের সর্দার।
সে কি রে, তুই আমাদের গায়ের কালু না? তুই কিনা ভূত সেজে আমাদের ভয় দেখাচ্ছিলিস?
আমাকে মাফ করো খুড়ো, এই সুমন মাতবর আমাকে পয়সা দিয়ে এই কাজ করতে বলেছে।
সুমন মাতবর বলেছে?
হ্যাঁ খুড়ো, তিনার ইচ্ছে তোমাদের এই কলা বাগানে হাট না বসাতে দিয়ে নিজের জমিতে তোমাদেরকে বসানো, আর তারপর তোমাদেরকে লুট করা। সেজন্যই আমাকে ভূত সেজে তোমাদেরকে ভয় দেখাতে বলেছিল।
সে কি কাণ্ড, সুমন মাতবরের পেটে পেটে এই মতলব!
এখন আমায় ছেড়ে দাও খুড়ো, তোমার এই নাতি আমায় খুব মেরেছে। এই আমি কান ধরে বলছি, এমন কাজ আমি আর কখনো করব না খুড়ো, ছেড়ে দিন আমায়।
তখনই বুঝেছিলাম নিশ্চয় সুমন মাতবরের কোনো মতলব আছে। চলো খুড়ো, সবাই মিলে গিয়ে চেপে ধরি সুমন মাতবরকে। এত বড় সাহস যে আমাদেরকে ভূতের ভয় দেখায়।
যেতে দে রহিম, বড়লোকদের ব্যাপার স্যাপার ওই রকমই। ওর কাজের উপযুক্ত জবাব হলো কাল থেকেই কলা বাগানে আমাদের নিজেদের মাছের হাট বসানো। কি বলো সবাই?
হ্যাঁ, আর একদিনও বিলম্ব করা ঠিক হবে না। কলা বাগানেই বসুক আমাদের মাছের হাট। বোঝাই তো গেছে সেখানে কোনো ভূত টুত বলে কিছুই নেই। কিন্তু খুড়ো, সেই রাখাল ছেলেটা গেল কোথায়? ছেলেটার সাহস আছে বলতে হবে। তাকে তো আমাদের পুরস্কার টুরস্কার কিছু একটা দেওয়া উচিত, তাই না? কি বলো সবাই? রাখাল তো কালকে রাতেই তার গায়ে ফিরে গেল, জরুরি কাজ আছে বলে। তা আমাদের কেউ না হয় বাজার খোলবার দিন শান্তিপুর গিয়ে তাকে ডেকে আনুক, কি বলো? বেশ, আমি যাব তাকে ডেকে আনতে। শান্তিপুরের কানাই, আমার মনে আছে।
কি বলছিস রে রহিম?
হ্যাঁ খুড়ো, যা বলছি সত্যি বলছি। শান্তিপুর গায়ে গিয়ে আমি খোঁজ নিয়ে জানলাম, সেই গায়ে রাখাল কানাই আজ 2 বছর হলো আমাদের এই ধলাই নদীতে বন্যার সময় গ্রামের এক বাচ্চার প্রাণ বাঁচাতে গিয়ে নিজেই জলে ডুবে মারা যায়। এই কলা বাগানের পাশ থেকেই নাকি তার লাশ পাওয়া গিয়েছিল।
মরবার পরেও দেখছি সে লোকের উপকার করতে ভোলেনি। বড় ভালো ছেলে ছিল গো।
রাখাল কানাইয়ের কথাটা শুনে আমার মনটা বড় উদাস হয়ে আছে গো। এখন তোমরা যদি রাজি থাকো, সে যখন মরার পরে আমাদের জন্য এত বড় উপকারটা করলো, তখন আমাদের এই মাছের বাজারের নামটা তার নামেই রাখা হোক না কেন? কি বলো সবাই? এ তো বড় ভালো কথা বলেছ রতন, হক কথা বলেছ। এই বাজারের নামটা তবে তার নামেই রাখা হোক।
বেশ, তবে সবার সম্মতি নিয়েই আজ থেকে এই বাজারের নাম রাখা হলো রাখাল কানাইয়ের হাট।